ওই শিল নোড়ায় ফাটবে, উনুনটা দেখে নিচ্ছে, এবার উনুন ধরাবে।
ক্লিপটা দেখো লাগিয়ে নিয়েছে।
তাদের কাকাই লাগিয়েছে তোর ক্লিপটা। হ্যাঁ,
বলে পুকি কাকায়।
কি মাছ এগুলো?
এটা দাঁড়কে মাছ,
আজকে এটা কিভাবে রান্না হবে?
ধুয়ে নি, তারপরে যাই দেখি কি রান্না করি। এইটা হচ্ছে কই, এই তিনটে। এটা হচ্ছে ট্যাংরা, আর এইগুলো হচ্ছে জিওল মাছ।
ওই ট্যাংরা জিওল আছে, আর এটা ডার্কে। এটা আলাদা রান্না হবে আর এইটা আলাদা রান্না হবে।
পেটে ভর্তি ডিম ট্যাংরা মাছটা, ডিম কত ট্যাংরা মাছটা দেখ।
অনেক ডিম হয়েছে।
হ্যাঁ
ওইগুলোর পেটে ডিম হয় নাই?
হ্যাঁ, এটার পেটেও ডিম আছে, ওই দেখ, ওই দেখো দেখো। এটা হচ্ছে জিওল মাছের ডিম।
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ওই যে ছেড়ে দেয়।
ঠান্ডা লাগে। মাছ ধোয়া কমপ্লিট। হলুদ হলুদ দিয়ে দিলাম, খেয়ে নেবো, দিয়ে রান্নাটা করব। খেয়ে নিই, দিয়ে রান্না করব।
কি খাচ্ছিস তুই?
বলে ভাত খাচ্ছি আমি, বলে ভাত খাচ্ছি, ভাত খেয়ে স্নান করবো।
কি খাচ্ছিস? ভাত খাচ্ছিস? আজকে মাছ রান্না করছে ঠাম্মি।
আর ওই দেখ দুষ্টু করে না, আয়।
হ্যাঁ, এই তো গাড়ি স্টিয়ারিং ধরেছে।
কথা কমই কাজ বেশি, বলেছে ভানু মাসি। বাটনা বাট নাও, বাটো, শিলনোড়ায় বাটো। হুম, বাটো, ধরতে যায় না। হ্যাঁ, উনুন ধরাবে এবার, এবার শিলে বাটবে। হয়েছে।
কি রান্না হবে আজকে মা?
এটা হচ্ছে কই মাছ, এটা ট্যাংরা, আর এটা হচ্ছে জিওল মাছ। এটা দিয়ে পেঁপে আলু দিয়ে ঝোল, পাতলা ঝোল। আর এটা হচ্ছে দাঁড়কে মাছ, এটা দিয়ে বেগুন দিয়ে এটা উঠুক, তখন দিয়ে দেবো।
কে রে গামছার তালে? গামছার তালে কে রে?
কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই।
এর পেঁপেটা কেটে নেবো। কি মা, পেকে পেকে গেছে পেঁপেটা, লালচে লালচে হয়ে গেছে, আর কদিন থাকলেই পেকে যেত। এবার আলুটা কেটে নিই, পেঁপের মতো আলুটা লম্বা লম্বা করে কেটে নিলাম। এবার বাকি মাছটা ভেজে নিই, মাছটা উল্টে নিই। হুম, জিওল ট্যাংরা, ট্যাংরা একটাই, ট্যাংরার সাইজটা কিন্তু খুব সুন্দর, এরকম ট্যাংরা দেখা যায় না, এত বড় ট্যাংরা। বাকি মাছটা ভেঙে ভেজে নেবো।
আবার একটা পেঁপে উঠিয়ে খেতে লাগলা নাকি?
খাবো আধ কাঁচা পেঁপে ভালো লাগে খেতে, আধ পাকা
পেঁপেগুলো ধুয়ে নিচ্ছ?
পেঁপে আলু।
টমেটো কেটে নেবা না?
টমেটোটা কেটে নিই, মাছটা উল্টে নেবো। কাঠে রান্না করতে খুব ভালো লাগে বাইরে বসে বসে, কি সুন্দর ফাঁকা ফাঁকা খোলা আকাশের নিচে ভালো লাগছে রান্না করতে।
কাঠের রান্নার টেস্টও হয় আলাদা,
হাওয়াটাও গায়ে লাগছে কি সুন্দর, ঘরের ভেতরে কি গরম, হাওয়া আছে, হাওয়াটাও রয়েছে।
আর এখানে ছাওয়াও রয়েছে ভালো। তো রান্না করবি?
ওই হ্যাঁ, ওই দেখ ওই দেখ,
এই এই দেখ, রান্না করবি?
ওর ক্লিপটা দেখো, লাগিয়ে নিয়েছে।
আরে কাকাই লাগিয়েছে তোর ক্লিপটা। হ্যাঁ,
বলে পুকি কাকায়।
সুন্দর লাগছে।
এ মা, মা মামা ক্লিপ নিয়ে নিয়েছে কাকাই না মামাম।
জামুল খাচ্ছিস না জামরুল খাচ্ছিস?
ভগবান।
গরম গরম।
হুম, মা রান্না করছে তুই বসে বসে খাচ্ছিস।
তুমি তার মজা দেয়।
ও আরেক অবতার।
ক্লিপ লাগিয়ে নিয়েছে মাছের মাথা।
তুই মাছের মাথা খাস?
যে মাথা খায় না তার মাথায় বুদ্ধি নাই।
হুম,
আমি সবাইকে জিজ্ঞাসা করবো যার বুদ্ধি আছে, মাছের মাথা খাস? যদি বলে না, তাহলে মায়ের কাছে নিয়ে আসবো। বলবো দেখো না খেয়েও বুদ্ধি হয়েছে।
তার মানে তুই মাছের মাথা খাওয়াসই নাই,
খাই না তো আমি মাছের মাথা।
ওর জন্যই তো এই বুঝতে পারলাম এতদিনে। তোমাদের কি বারে বারে নোটিশটা দিতে হবে যে এখানে ভিডিও করছি, এখানে কথা বলো না?
হ্যাঁ দে।
হ্যাঁ, এখনই বললাম তো।
কখন বললি?
তোমাকে দেখো এগিয়ে দিল আর আমাকে আমি খেয়ে খেয়ে।
তো বাবার জায়গা এটা, তো বাবার জায়গা, আমি কথা বলবো না?
হ্যাঁ,
হ্যাঁ
হুম।
দুজন মিলে খাচ্ছে, একজন রান্না করছে, এই যে একজন রান্না করছে আর দুজন মিলে তুলে তুলে খাচ্ছে।
তেল দিয়ে দেবো একটু কড়াইতে। ভাজা হয়ে গেছে, এবার আলু আর পেঁপেটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি। চলো আমরা রান্না করি। একটু ঢাকা দিয়ে দিই, নেড়ে নিই, দিয়ে ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হয়ে। বাবা হাসি দেখো, হাসি গেল বাবা। তুমি ওখানে যাবে বাবা, আগুন ছ্যাঁকা লাগবে তো, ছ্যাঁকা লেগে যাবে বাবা। হম, ফুটুক এবার। না, এই তো আমার সোনা। হ্যাঁ হ্যাঁ, বলে বাবা বলে বাবা। এটা হলো কাঠ মাছের সাথে পেঁপে, আলু, টমেটো দিয়ে পাতলা ঝোল, গরমে খুব উপকারী জিনিস, খেতেও ভালো লাগে। পেঁয়াজটা কেটে নেব, ঢাকাটা খুলে নি, মশলাটা দিয়ে নামিয়ে নেবো। মশলাটা ভেজে রেখেছিলাম, বাটলাম, এটা দিয়ে দেবো। এবার হয়ে গেছে, নামিয়ে নেবো। এটা হয়ে গেল এই তরকারিটা। এবার চুনো মাছের তরকারিটা চাপাই।
এবার বেগুনটা দিয়ে দেবো,
হেসো না, তুমি হেসো না।
এবার হলুদটা দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। বেগুনটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। অল্প জল দেবো, বেশি না, বেগুনে তো বেশি জল লাগে না, এমনিতে বেগুন ভাজা। কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে দেখে নি, মাছটা দিয়ে নামিয়ে নেবো। তা দেবো না মাছ, কালকে খাওয়া হবে কিছু কমে। চুনো মাছের তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। করতে মনটা তখন কই বলতো কাজের দিকেই থাকে, তখন কি বলবো সেটা সেটাই হয়। এরপরে খাওয়া দাওয়া।
আজকে তিতলি খাবারের রিভিউ দেবে, খেয়ে টেস্ট করে বলবে কেমন হয়েছে। বলবে তো না, ওর মুখের ভঙ্গি দেখে বুঝে নিতে হবে আপনাদের।
ভালো ভালো লেগেছে, যদি আবার খাই তাহলে বুঝবো ভালো হয়েছে।
দেখো তো আরেকবার খাই নাকি। এরকম খাবারের রিভিউ হয়তো প্রথমবার দেখছেন আপনারা।
খাবে আর খাবে? হ্যাঁ ভালো হয়েছে, আবার খাচ্ছে মানে ভালো হয়েছে।
বেশ, একটু মাছটা টেস্ট করাও, মাছটা টেস্ট করাও ওকে, আরেকটু টেস্ট করাও, কেমন হয়েছে?
হুম ভালো হয়েছে, খাচ্ছে কি সুন্দর। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা।